Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের upcoming W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছে। তো আজকের আমাদের সেট নম্বর সিক্স, আর প্রত্যেক দিন রাত্রি নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ওকে, আর এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু হুবহু কমনযোগ্য বাছাই করা প্রশ্ন উত্তর। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের, অধিনায়ক হিসাবে সম্প্রতি অভিষেক টেস্ট সিরিজে চারটি সেঞ্চুরি করা প্রথম খেলোয়াড় কে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ খেলাধুলা থেকে প্রশ্ন। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে শুভমান গিল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু তার অভিষেক টেস্ট সিরিজে চারটি সেঞ্চুরি করেছেন। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই সমস্ত প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, option A B C D. তারপরে দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। ওকে, নেক্সট দেখো দুই নম্বর, ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোচের পরীক্ষামূলক চালনা সম্প্রতি কোথায় সম্পূর্ণ হয়েছে? দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। কলকাতা, দিল্লি, চেন্নাই নাকি ভুবনেশ্বর? তো সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাই। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তিন নম্বর, সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সৌরজোটের একশো সাততম সদস্য হয়েছে? আইএসএ। তো দেখো, সম্প্রতি আইএসএ বা আন্তর্জাতিক সৌরজোটের সদস্য হয়েছে কে? মলদোভা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো তোমাদের জন্য অলরেডি আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে বারোই আগস্ট থেকে শুরু হয়েছে W B S S C group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ, সেরা ফাউন্ডেশন ব্যাচ। এই ব্যাচে তোমরা কিন্তু সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত টপিক ধরে ধরে ক্লাস থাকবে। পুরো তিন থেকে চার বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হবে। অধ্যায়ভিত্তিক video class, P D F download, mock test, live doubt clearing class, প্রত্যেকটা বিষয়ের সুবিধা তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি চলছে। ওকে, পরীক্ষা তোমাদের কিন্তু হাতে আর মোটামুটিভাবে তিন মাসের মতো সময় রয়েছে। সুতরাং তোমাদের যাদের এখনও প্রস্তুতি হয়নি তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। Nine six four seven double five three six one two, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, সম্প্রতি বাঘের ঘনত্বের দিক থেকে সম্প্রতি কোন টাইগার রিজার্ভ বিশ্বব্যাপী তৃতীয় স্থান অর্জন করেছে? তো দেখো ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কাজিরাঙা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, কাজিরাঙা যে অভয়ারণ্য রয়েছে সেই অভয়ারণ্যটি কিন্তু বর্তমানে তৃতীয় স্থানে রয়েছে বাঘের ঘনত্বের দিক থেকে। তাহলে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি রয়েছে, ফাইট মহিলা দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কে জয়লাভ করলো, চ্যাম্পিয়ন কে হয়েছে? এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তো দেখো ফাইট মহিলা দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশে জয়লাভ করলো দিব্যা দেশমুখ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারত কোন দেশের সঙ্গে বাণিজ্য সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে? কেনিয়া, জাম্বিয়া, দক্ষিণ আফ্রিকা নাকি তানজানিয়া? তো দেখো সম্প্রতি ভারতবর্ষ জাম্বিয়ার সাথে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সম্প্রতি ভারতবর্ষ জাম্বিয়ার সাথে কিন্তু বাণিজ্য সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে। Okay, the trade cooperation agreement. তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, সম্প্রতি রচিত দু হাজার পঁচিশ সালে এআই অন ট্রায়াল এই গ্রন্থটি কে লিখেছে? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি রচিত দু হাজার পঁচিশ সালে এআই অন ট্রায়াল এই গ্রন্থটি লিখেছেন সুজিত কুমার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো আট নম্বর, ব্যাক টু ব্যাক দেখো প্রত্যেকটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি কার্গিল যুদ্ধের বীরদের সম্মান জানাতে রাজস্থান বিধানসভা কর্তৃক স্থাপিত উদ্যানটির নাম কি? তো দেখো সম্প্রতি কার্গিল যুদ্ধের বীরদের সম্মান জানাতে রাজস্থান বিধানসভা কর্তৃক স্থাপিত উদ্যানটি হল কার্গিল শৌর্য বাটিকা। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আধুনিক ভূগোলের জনক বলা হয় কার্ল রিডারকে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো পাশাপাশি দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন দেখো ইতিহাসের জনক কাকে বলা হয়? হেরোডোটাসকে। কম্পিউটারের জনক কাকে বলা হয়? চার্লস ব্যাবেজকে। অর্থনীতির জনক কাকে বলা হয়? অ্যাডাম স্মিথকে। রসায়নের জনক কাকে বলা হয়? ল্যাভোসিয়ারকে। ইংরেজি কাব্যের জনক বলা হয় জিওফ্রে চসারকে। তো এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে এগুলো খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে তোমাদের রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো দশ নম্বর, ভূগোল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি?
চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম নাকি পুরুলিয়া? পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা হলো পুরুলিয়া। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো ইলেভেন, কোনটি ব্ল্যাক গোল্ড নামে পরিচিত? এই চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো ব্ল্যাক গোল্ড সঠিক উত্তর হয়ে যাবে পেট্রোলিয়াম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, পাশাপাশি দেখো কালো হিরে বলা হয় কয়লাকে, তাহলে কালো সোনা বলা হয় পেট্রোলিয়ামকে, মনে রাখবে। আর কালো যদি বলা হয় হীরা কাকে বলা হয়, তাহলে কিন্তু হয়ে যাবে কয়লা। তো এই দুটো প্রশ্নই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বারো নম্বর প্রশ্ন, জজিলা গিরিপথ, এই যে জজিলা গিরিপথ রয়েছে এটি কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, লাদাখ, সিকিম নাকি জম্মু কাশ্মীর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জজিলা গিরিপথ এটি লাদাখে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, গিরিশ কার্নাড তিনি কিসের সাথে যুক্ত? সঙ্গীত, নাটক, খেলা নাকি জাদুবিদ্যা? তো দেখো গিরিশ কার্নাড সঠিক উত্তর হয়ে যাবে তিনি নাটকের সাথে যুক্ত। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গিরিশ কার্নাড তিনি হলেন নাটকের সাথে যুক্ত একজন ব্যক্তিত্ব। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ, প্রশান্ত চন্দ্র মহলানবিশের নাম জড়িত আছে কিসের সাথে? ফ্রেন্ডস সঠিক উত্তর কী হবে? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাকি তৃতীয় নাকি চতুর্থ? সঠিক উত্তর কী হবে? তো দেখো প্রশান্ত চন্দ্র মহলানবিশ তিনি সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। নেক্সট দেখো পনেরো, আইসিসি এর বর্তমান হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তো দেখো আইসিসি এর বর্তমান হেডকোয়ার্টার সঠিক উত্তর হয়ে যাবে দুবাইতে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, নৌকার দ্বার এটি কোন শ্রেণীর লিভার?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে নৌকার দ্বার, এটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। ওকে, লিভার তিন প্রকার, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার। নৌকার দ্বার এটি কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার এবং এই তৃতীয় শ্রেণীর লিভারে দেখো আলম্ব থাকে এক প্রান্তে। ওকে, আলম্ব থাকে এক প্রান্তে এবং এক প্রান্তে বল থাকে, মাঝখানে কিন্তু রোধ বাহু থাকে। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট সতেরো, বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, শ্বসনে কত অণু এটিপি উৎপন্ন হয়? দেখো তোমাদের কিন্তু W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর। শ্বসনে কত অণু এটিপি উৎপন্ন হয়? বারো, আটত্রিশ, বত্রিশ নাকি আটচল্লিশ? সঠিক উত্তর কী হবে? তো দেখো শ্বসনে সঠিক উত্তর হয়ে যাবে আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠেরো, ছিয়াত্তরের মন্বন্তর এটি কত সালে হয়েছিল? সতেরোশো সত্তর, সতেরোশো ছিয়াত্তর, উনিশশো তেতাল্লিশ নাকি উনিশশো উনষাট? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো ছিয়াত্তরের যে মন্বন্তর এটি হয়েছিল বাংলার এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। যদি বাংলার সাল বলা হয় তাহলে কিন্তু হয়ে যাবে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ। কিন্তু যদি বলা হয় কত সালে হয়েছিল, কত খ্রিস্টাব্দে হয়েছিল, ইংরেজির কত সালে হয়েছিল, তাহলে তোমরা মনে রাখবে সতেরোশো সত্তর সালে। ওকে, সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল এবং যেহেতু এটা বাংলার সাল হবে এগারোশো ছিয়াত্তর, এই কারণে এর নাম কিন্তু ছিয়াত্তরের মন্বন্তর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, চলমান বালিয়াড়িকে কি বলা হয়? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? চলমান বালিয়াড়িকে কি বলা হয়? বারখান, ধ্রিয়ান, ধান্দ নাকি হিমবাহ? তো দেখো চলমান বালিয়াড়িকে সঠিক উত্তর হয়ে যাবে ধ্রিয়ান বলা হয়, ধ্রিয়ান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর চলমান বরফের স্তূপকে বলা হয় হিমবাহ। তো এগুলো কিন্তু পরীক্ষাতে আসে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন কী রয়েছে, যে মহিলা ফুটবলার প্রথম অর্জুন পুরস্কার পান, অর্থাৎ কোন মহিলা ফুটবলার প্রথম অর্জুন পুরস্কার পান? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? শান্তি মল্লিক, কুন্তলা চৌধুরী, রেবা ঘোষ দস্তিদার নাকি কোনোটি নয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে চারটের মধ্যে শান্তি মল্লিক। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। শান্তি মল্লিক তিনি কিন্তু প্রথম অর্জুন পুরস্কার পান। ওকে, ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন কী রয়েছে, নিম্নোক্ত কোনটি একটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? দেখো চারটের মধ্যে কোনটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ নয়? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাগারিকাস, এটি কিন্তু কোনো অপুষ্পক উদ্ভিদ নয়। ওকে, বাকিগুলো কিন্তু অপুষ্পক উদ্ভিদ। তাহলে অ্যাগারিকাস এটি কিন্তু একটি সপুষ্পক উদ্ভিদের উদাহরণ, সপুষ্পক। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, কেদারনাথ এই তীর্থস্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড নাকি মধ্যপ্রদেশ? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে কেদারনাথ এই তীর্থস্থানটি ভারতের, চারটের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ডে অবস্থিত। এবং এই প্রশ্নটি রিসেন্ট কিন্তু প্রচুর বার বিভিন্ন পরীক্ষাতে এসেছে, পিএসসির বিভিন্ন পরীক্ষা, পুলিশের বিভিন্ন পরীক্ষা। সুতরাং এই টাইপের প্রশ্নগুলো মানে কোন তীর্থস্থান কোন রাজ্যে অবস্থিত, এগুলো কিন্তু রিসেন্ট বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই টপিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয় এগুলো একটু দেখে রাখবে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেদারনাথ এই তীর্থস্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মনে রাখবে উত্তরাখণ্ড। ওকে, নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন কী রয়েছে, আর কে লক্ষণ তিনি একজন বিখ্যাত কি? জাদুকর, কার্টুনিস্ট, গীতিকার নাকি নৃত্যশিল্পী? তো দেখো আর কে লক্ষণ তিনি একজন বিখ্যাত কার্টুনিস্ট, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, টিভি রিমোট কন্ট্রোল ব্যবহৃত হয় কি? তো এই যে আমরা রিমোট কন্ট্রোলের সাহায্যে টিভির বিভিন্ন কাজকর্মগুলো করি, অর্থাৎ চ্যানেল চেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সাউন্ড আপ ডাউন, তো এটা কি জন্য হয়? ইনফ্রারেড ফ্রিকোয়েন্সির জন্য, নাকি রেডিও ফ্রিকোয়েন্সির জন্য, নাকি দৃশ্যমান আলোর কম্পাঙ্কের জন্য, নাকি অতিবেগুনি রশ্মি কম্পাঙ্কের জন্য? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের ইনফ্রারেড ফ্রিকোয়েন্সির জন্য, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, নিম্নলিখিত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কোনটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? তো সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু একটু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্ল্যাটিপাস। প্ল্যাটিপাসকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই যে জীবন্ত জীবাশ্ম বা ফসিল, এগুলো হলো এমন কতগুলো জীব যাদের অতীতে জন্ম হলেও যাদের বংশধরেরা আজও পৃথিবীতে বেঁচে সদর আছে, অথচ এদের সমসাময়িক বা সমগোত্রীয় সকল প্রাণী বহু পূর্বেই মানে অনেক আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে বা তাদের জীবাশ্ম পাওয়া যায়। ওকে, তো এটাই হচ্ছে জীবন্ত জীবাশ্ম বা জীবন্ত ফসিল। তো এরপরে দেখো নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, আঞ্চলিক নৃত্য হিতক এটি কোন রাজ্যে পরিবেশিত হয়?
সঠিক উত্তর কী হবে? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, হুমায়ুন শব্দের অর্থ কী? তো দেখো হুমায়ুন শব্দের অর্থ হলো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, ভাগ্যবান। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ইতিহাস থেকে। তো দেখো ঐতিহাসিক ঐতিহাসিক সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ শব্দার্থ যেগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো বাবর শব্দের অর্থ কী? বাঘ বা সিংহ। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। নূরজাহান শব্দের অর্থ জগতের আলো। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ। খালসা শব্দের অর্থ পবিত্র। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আঠাশ, প্রেশার কুকারের কার্যপ্রণালী যে নীতির উপর নির্ভরশীল? প্রেশার কুকারের কার্যপ্রণালী কোন নীতির উপর নির্ভরশীল? চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি, নাকি হ্রাস, নাকি চাপ হ্রাসে স্ফুটনাঙ্কের বৃদ্ধি, নাকি কোনোটি নয়? তো দেখো এই যে প্রেশার কুকারে এর যে মেন বৈশিষ্ট্য সেটা কি? চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। কি? চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই জন্য পাহাড়ি অঞ্চলে খাবার সিদ্ধ হতে বেশি সময় লাগে, কারণ সেখানে বায়ুমণ্ডলীয় চাপ কম হয়। নেক্সট দেখো উনত্রিশ, রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে কে? প্রধানমন্ত্রী, সংসদ, সুপ্রিম কোর্ট নাকি কেন্দ্রীয় মন্ত্রিসভা? তো দেখো রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে, সঠিক উত্তর হয়ে যাবে সংসদ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, সংসদ বা পার্লামেন্ট। পরীক্ষাতে আরেকটি প্রশ্ন আসে যে এই যে সংসদ বা পার্লামেন্ট কী কী নিয়ে গঠিত? তো মনে রাখবে এই সংসদ বা পার্লামেন্ট রাষ্ট্রপতি এক, দুই হচ্ছে রাজ্যসভা যাকে আমরা বলি উচ্চকক্ষ, এবং তিন হচ্ছে লোকসভা যেটা হচ্ছে নিম্নকক্ষ নামে পরিচিত। তো এই তিনটা বিষয় কিন্তু তিনটা বিষয় নিয়ে সংসদ বা পার্লামেন্ট তৈরি হয়। এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। ওকে, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে সংসদ, বা অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, নেক্সট এবং লাস্ট প্রশ্ন, মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কী ছিল? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর বার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। তো মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক ছিল গান্ধীজির চরকা, গান্ধীজির চরকা। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ তিরিশটি বাছাই করা প্রশ্নোত্তর। তোমরা এই তিরিশটি প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের প্রথমেই বললাম, দেখো তোমাদের already W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য একেবারে সিলেবাস অনুযায়ী একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে আমাদের CRP Academy তত্ত্বাবধানে।
পরীক্ষার শেষ মুহূর্তে একদম বেছে বেছে অধ্যায় ধরে ধরে গুরুত্বপূর্ণ টপিকগুলো করানো হচ্ছে। তোমরা সকলে জানো পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে দুই মাসের মতো সময় রয়েছে, দুই থেকে তিন মাস, ওকে, তিন মাসের মতো সময় রয়েছে। তো এই পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। দেখো অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, সেই সমস্ত ক্লাসের P D F, mock test, live doubt clearing class, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে। বিগত তিন থেকে চার বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি সমস্ত কিন্তু বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে ক্লাস তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। কোর্স ফি মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস, ধন্যবাদ।